আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এসেছি আমাদের নীলফামারী শহরে এক ব্রয়লার খামারে। এ চাচা আমার কাছ থেকে আমার মেডিসিন দিয়ে এই মুরগিটা করেছে। এই মুরগির বয়স আজকে উনত্রিশ দিন। তো আমি আগেই বলেছি যে আমার আমার মেডিসিন দিয়ে আপনারা পঁচিশ দিনে আড়াই কেজি হবে এইরকম কিন্তু আমি বলি না। আমি বলি যে যে খাদ্যটা আপনার সেভ হবে, যে টাকাটা সেভ হবে, আমি খাদ্য খরচ যাতে কম হয় সেই জন্যই আমি আপনাদের সেটা আমি দেখাই, সেটাই সেটার কথা আমি আপনাদের বলি। তো আজকে আমি আপনাদের যারা বলে যে মেডিসিনের কাজ হবে না, কাজ আপনি নিজে করেন না, ব্রয়লার ব্রয়লার নিয়ে কথা কথা বলা যাবে না, তো আজকে একটা বড় এখানে এক হাজার ব্রয়লার আছে, এটা সিপি কোম্পানির, পঁয়তাল্লিশ বস্তা খাবার নিয়ে এসেছে। এখন পর্যন্ত এইখানে আছে পঁয়তাল্লিশ বস্তার মধ্যে এখনও দেখেন পাঁচটা আছে, পাঁচ বস্তা এখনও বাকি আছে। ঠিক আছে, এই যে দুই, এইখানে দুই বস্তা, এখানে তিন বস্তা, আর এই যে হাফ বস্তা, পাঁচ বস্তা খাবার এখনো বাকি আছে। আর এই যে ফার্মেন্টেড খাবারটা চাচা নিয়ে এসে এই যে তৈরি করেছে, টোটাল চৌষট্টি কেজি খাবার হয় আর কি। ফার্মেন্টেড খাবারটা উনি দেয়, এই যে দেখ দিল, শেষ করে ফেলেছে, এই যে আবার শুরু করবে এখন। আপনারা দেখেন
না, ভিডিও একটা।
এখনো চলছে ফার্মেন্টেড খাবার। এই যে দেখেন কত সুন্দর খায়। আর আর আপনাদের পায়খানাটা দেখাই। পায়খানাটা অনেকে বলে যে পায়খানা ডিস্টার্ব হতে পারে, আপনারা ভয় পান। দেখেন এই যে পায়খানার পায়খানার কোনো সমস্যা আল্লাহর রহমতে নাই, সবগুলোই ঠিক আছে। আজকে উনত্রিশ দিন বয়স। আমি অনায়াসে আপনাদেরকে পঁচিশ দিন বলে ছাব্বিশ দিন বলেও আমি ভিডিওটা করতে পারতাম। আমার কাছে আপনার আমি কোনো লুকা লুকায়িত কোনো ভিডিও আমি করতে চাই না। আপনি যেটুক আপনারা আশা করেন আমার কাছ থেকে, আমি সে ধরনেরই ভিডিও করি। দেখেন তো আজকে এদের বয়স হচ্ছে উনত্রিশ দিন এবং দেখেন কতটা ফুরফুরে আছে। চাচা কাজ করছে। নীলফামারী শহরেই এটা আমার পাশাপাশি প্রায় চার পাঁচ কিলো দূরেই চাচার ফার্ম।
আমি আপনাদের ওজনটা মেপে দেখাই, গড় ওজনটা এখন আসলে কত আছে। হ্যাঁ, ওজনটা আমরা দেখব। এই যে নিয়ে আসেন চাচা, দুইটা আছে, দুইটা, এটা তিনটা, তিনটাও জায়গা হয় না। তিনটা দেখেন তো কত আসছে, তিনটায় ছয় কেজি চারশো,
ছয় কেজি চারশো।
ছয় কেজি চারশো।
নামে দিব।
হ্যাঁ, নামাই দেন। এটা হচ্ছে আপনারা এভারেজটা বের করে নেন, দেখেন এটা, এটা হচ্ছে ছয়, হ্যাঁ ছোট বড় মিল
ছোটই বড় দিচ্ছি।
ছোট বড় দেওয়া
করে দেওয়া আছে, ছয়, ছয় কেজি চারশো।
একবারে মাথা কিনে দিইনি।
তো চাচা, এই যে আমাদের এই চাচা নিয়ে আসছে, চাচা একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
<laughs> চাচা, আপনি কি আমার কাছ থেকে মেডিসিন নিয়েছেন তো?
হ্যাঁ বাবা, তোমার কাছ থেকে নিয়েছি।
<laughs> না, আপনার, আপনি কি খুশি আমার এই মেডিসিনের?
না, এই মেডিসিন খেয়ে অনেক অনেক আরাম পাইছি, মানে দেখতেছি যে এরকম মুরগি স্টকও করে না, স্টক করে না, মুরগি তো খায়া বেশ ভালোই আছে, খারাপ নাই।
জি জি, হ্যাঁ, এই গরমের সময় জি জি
ওষুধ অনেক কমে গেছে, ওষুধ আগে যেটা খাওয়াইছিলাম এখন আর সেইটা খাওয়াই না, আর খাদ্য অনেক কম।
জি,
আর এটা গরমের সময় আরও ভালো হয় কীরকম, ভিজা খাদ্য তো মুরগি স্টক করার কোনো সুযোগ নাই,
সুযোগ নাই। জি জি চাচা, না ধন্যবাদ চাচা।
কোনো ভয় নাই।
এটাই তো, এটা মানুষ তো নিঃসন্দেহে ব্যবহার করতে পারে নাকি?
হ্যাঁ পারে। আমি যখন নিজে ব্যবহার করতেছি তা মানুষের কথা আমি কেন করবি না, আমি নিজে ব্যবহার করতেছি, মানুষ কেন ব্যবহার করবে না?
জি জি, না, জি জি,
আর তাছাড়াও তো আমি কর্মচারীও রাখিনি, নিজে নিজে করতেছি।
যে নিজেই করতেছেন। জি, না আপনার, আপনার দুই হাজার মুরগির শেড।
আর দুই হাজার
জি জি, আর একটা ছোট ওই পাশে আছে আপনার।
ওই পাশে একটা ছোট আছে,
আচ্ছা, ওইটাতে, ওইটাকে আপনি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছেন কি?
না এখনো খাওয়াই নাই, ওটা পানি খায় আমার ভয় লাগছে।
ও, পানি খায় ভয় লাগছে, ওটা ওজনটা ভালো আসছে।
হ্যাঁ ওটার ওজন ভালো।
জি জি, তাহলে আমরা ওইটাও দেখবো। আর ওইখানে শুধু পানি ফার্মেন্টেশন চাচা করেছে। আর এটা, এটা, এটা করছিল, এটা কতদিন থেকে খাওয়াইছেন চাচা? কোন কতদিন বয়স থেকে?
এটা খাওয়াইছি আমি প্রায় পঁচিশ দিন থেকে, না না পঁচিশ দিন না, পনেরো পনেরো দিন থেকে খাওয়াই, পনেরো দিন থেকে খাওয়াইছি।
পঁচিশ, পনেরো দিন থেকে। পনেরো দিন, পনেরো, পনেরো দিন থেকে। তারপরে আপনি ওই প্রথম দিন থেকে ওইটা খাওয়াইছেন।
ও ওইটা খাওয়াইছি মানে এগারো দিন পরে পানি খাওয়া শুরু করি, এগারো পর দিন পর পানি খাওয়া শুরু করি।
ছয় এগারো দিন পর থেকে পানি খাওয়াইছেন। আচ্ছা, ওইটার, ওইটার বয়স কতদিন হয়েছে আজকে?
ওটা বয়স হচ্ছে বোধ হয় আজকে কদিন, আজ তো বিশ দিন, ওটার বয়স হচ্ছে বিশ দিন।
বিশ দিন হয়েছে। আচ্ছা, আমরা ওই, ওই ছোট, ছোট বাচ্চাটাও আপনার, আপনাদের দেখাবো। তো এই চাচার মুখে নিজেই শুনলেন আপনি, নিজে, নিজের মুখেই চাচা বললেন। তো এখানে এই, এই
এখন ওটা তিন নম্বর ভ্যাকসিন হয় নাই, ও আজকে ওটা তিন নম্বর ভ্যাকসিন হবে, আজকে করবো আমি।
ও তিন নাম্বার ভ্যাকসিন, ও তিন নাম্বার ভ্যাকসিন আজকে করবেন।
এক নাম্বার ভ্যাকসিন খোয়ায় পানি খাওয়া শুরু করছে।
ও আচ্ছা আচ্ছা,
এক নাম্বার ভ্যাকসিন পাঁচ ছয় দিনে খাওয়াইছে।
না, এক দুই নম্বর ভ্যাকসিন খেয়ে পানি খাওয়া শুরু করছে, দুই নম্বর ভ্যাকসিন খেয়ে পানি খাওয়া শুরু করছে।
ও দুই, দুই নাম্বার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই।
কাটাটা।
এইটা যখন ওনার এইটার জন্য যখন উনি নিছে, তারপরে ওই বাচ্চাটা নেয়া, তা আমি বলছিলাম যে ওটাকে আপ
আর এটা লিটারেরও যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও নেই।
কোনো লিটারের কোনো গন্ধ নেই।
না, লিটারের কোনো গন্ধ নেই, আপনি তো নিজে দাঁড়াইছেন
না, এটা আমি দাঁড়ায় আছি, কোনো কোনো প্রকার সমস্যা নাই,
না।
এর লিটারটা আবার ওই যে খাদ্যটা বানানো খাদ্যটা খায় যে লিটারটা সেন্টটা ওই রকম লাগে।
আলহামদুলিল্লাহ। জি জি <laughs> না ঠিক আছে, ঠিকই বলছেন। এটা আমরা আসলে কি বলি, এটা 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 হজম প্রক্রিয়াটা ভালো হয় তো, এই কারণে তার গ্যাসটা বের হয়ে যায় এখানে, এই কারণে খুব ভালো থাকে এটা। এটার তা আপনারা ওজনটা দেখলেন এটার। আর আমি আপনাদের কত খরচ পড়ছে আমি এটা আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। ইনি খাওয়াইছে। চাচা, ভুট্টা কতটুক দেন? বিশ কেজি,
হ্যাঁ, আমি এখন মানে বিশ কেজি ভুট্টা দেই, বিশ কেজি ভুট্টা, সোয়াবিন দেই বারো কেজি, তারপরে লবণ দেই দুইশো গ্রাম,
বিশ কেজি, বিশ কেজি ভুট্টা, সয়াবিন বারো কেজি, আচ্ছা, তারপরে গুড় দেন,
গুড় দেন তিন, গুড় দেই তিনশো, হ্যাঁ গুড় তিনশো, তারপরে ইস দেই দুইশো, দুইশো গ্রাম,
গুড় দেন তিনশো, আচ্ছা, ইস দেন দুইশো গ্রাম। না ঠিক আছে।
হাঁসের ডিম ছয়টা।
আচ্ছা আচ্ছা, আমি যদিও চাচাকে বলছিলাম যে হাঁসের ডিম দেওয়ার দরকার নাই, তারপরে উনি ডিম দিয়েই করে। এখন পর্যন্ত আসলে ওই আমি তো ভয় পাইছিলাম যে হাঁসের ডিম দিচ্ছে, যদি পাতলা পায়খানাটা আসে একবার আসলে ওটা, তো দেখি যে এখানে পাতলা পায়খানার কোনো সমস্যা নাই। হাঁসের ডিমটা আমি চাচাকে বলছি যদি আপনার ওইরকম কোনো সমস্যা হয় হাঁসের ডিমটা অফ করে দিয়েন। তো না, আল্লাহর রহমতে আছে, খারাপ না, ভালো আছে। এটা চাচাও অনেক খুশি, আমিও দেখলাম, আমাকে অনেক দিন থেকে আসতে বলে, তাই আমি আসলাম আর কি, এটা দেখলাম। আপনারা নিজেই শুনলেন কতটুকু খাদ্য খেয়েছে। পঁয়তাল্লিশ বস্তা আনছে, এখনও সাড়ে পাঁচ বস্তা এখনও আছে খাবার। তো আমরা ওই ছোট ওই ঘরটাতে যাব, এখন আমরা ওই ওইটা দেখি, ওইটাতে যেয়ে আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি।
ওইটা ইয়াটা নিয়ে যায়
আসেন চাচা।
ও কাঁটাটা আনতো
কাটাটা না, ওই যে ছোটটা।
না, না ছোটো কাঁটাটা হবে না, ও টোটাল ওজন মিলে না, কাঁপে ওটা।
এই যে এখানে এক হাজার বাচ্চা আছে, এটার বয়স চাচা বলছে আজকে বিশ দিন। দেখেন বিশ দিনের বাচ্চার সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই যে দেখেন, এটা বিশ দিনের বাচ্চা,
এটার বয়স বোধ হয় আঠারো দিন, আঠারো দিনই একটা ভ্যাকসিন হয়।
আঠা আঠারো কত মানে আঠারো কি উনিশ হবে নাকি
হ্যাঁ, আঠারো উনিশ এরকম হবে।
এরকম হবে?
হ্যাঁ,
ও
এটা আজকে একটা ভ্যাকসিন করলো।
বুঝছি।
হ্যাঁ, এটা হচ্ছে ও আজকে আঠারো দিন বয়স, আজকে একটা ভ্যাকসিন করবে উনি।
দাদা বসে
দেন বিসমিল্লাহ করে দেন তো। ওজন করেন নাই এর আগে না?
না।
এটা প্রথম আজকে, যাক আলহামদুলিল্লাহ। আঠারো দিন, আঠারো দিনে দেখেন একটা এক কেজি একশো চল্লিশ, এক কেজি একশো চল্লিশ।
রবি বোধহয় কল দিছে নাকি দেখতো।
এই যে চেহারা দেখেন,
হ্যালো,
এক কেজি একশো চল্লিশ,
ওই তোমার মানিক ভাই এসছে এখানে, আসিয়া ভিডিও করতেছে।
মাশাল্লাহ। এটা এটাকে চাচা শুধু কি ইয়া খাওয়াচ্ছেন, মানে পানি খাওয়াইছেন?
হ্যাঁ আসো আসো। এই
এটা পানি খাওয়াইতেছে।
পানি ফার্মেন্টেড।
হ্যাঁ, পানি ফার্মেন্টে খাওয়াইতেছে।
জি জি, জায়গা এটা এক কেজি একশো চল্লিশ, আঠারো দিন।
এইটা কতটুকু হল? ও বাবা, এই আঠারো দিনে এক কেজি একশো চল্লিশ হয়েছে।
চাচিও খুশি, দেখছেন। যাক, আমরা যদিও আসলে মুরগির দামটা অনেক কম, আমরা তারপরেও খুশি যে ওজনটা আছে। দামটা তো উঠানামা করেই, কিন্তু আপনি যদি মুরগি না করতে পারেন সেখানে দাম বেশি হয়েও লাভ নেই। তো আমরা চাই একটা জন্য ভালোভাবে আমরা মুরগিটা করতে পারি। লাভ লস তো ব্যবসায় থাকবে। আমরা এটার পালনের প্রক্রিয়াটা ঠিকমতো জানতে পারলে আমরা যে কোনো সময় এটা হতে পানি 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 খায় খুব।
পানি খুব খায়, পানি খুব খায়, পানি খুব খায়, বসি থাকির লাগে,
কেন ওই যে খাদ্যটা খাদ্য
জি জি,
পানি দিয়ে এখানে বসি থাকির লাগে, পানি
পানি শেষ করে দেয়।
কোনো কথা, খাদ্যটা
শেষ করি দেয়।
আপনি কি একবেলা খাওয়ান চাচা?
আমি এক বেলায় খাই, দুই বেলা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খাদ্যটা যদি কম আসে, ফিডার কোম্পানির কাছে যদি কম আসে, তাহলে বাজার নর্মাল থাকলেও কিছু নেই, অসুবিধে নেই, ইনশাল্লাহ হয়ে যায়।
জি জি, এটা ঠিক। জি, এটা এটা হচ্ছে কাজীর বাচ্চা, আপনাদের বলি, এটা এটা কাজী কোম্পানির বাচ্চা। আর আমরা যেটা বড়টা দেখলাম ওটা সিপি, সিপির বাচ্চা। তো অসুবিধা নাই, দুই কোম্পানি আমাদের বাংলাদেশের মধ্যে ভালো। এবং দেখেন এই দেখেন কতটা ফরফুরে, দেখেন এই দেখেন, দেখছেন চাচা তো ভয় পেয়ে গেছে যে ওদের স্ট্রোক করে নাকি কি হয় গ্রোথ দেখে। এর আগেও তো উনি এর আগে করছে এখানে, যে এটার গ্রোথটা দেখে উনি আসলে নিজেও খুশি। এই জন্যে বারবার উনি ফোন দিচ্ছিল যে বাবা আসো একটু দেখে যাও তোমার মেডিসিনের ব্যাপারটা। তো এখন যারা বলে, যারা দুর্নাম করে যে মেডিসিনের কাজ হয় না, কিংবা আমি ব্রয়লার করি না জন্যে আমি বলতে পারি না, তো এই যে আপনাদের দেখালাম স্বচক্ষে, আমি নিজেও আসলাম ওই জন্যে। আপনাদের প্রতিবেদন দিব, এরকম আরও কয়েকটা আছে, কয়েকজন ভিডিও পাঠাইতে চাইছে, এর মধ্যে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতেছেন। কোনো সমস্যা নাই, আমি কুরিয়ার সার্ভিসেও দিতে পারবো। যে যে মেডিসিনগুলো আপনি না পাবেন আমি এখান থেকে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ইয়ে করে ভিতরে সন্ধ্যা কথা, ভিতরে সন্ধ্যা সুন্দর লাগে, ভিতরে সন্ধ্যা
এটা আর হ্যাঁ,
বাচ্চাগুলা তো দুর্বল নাই।
বাচ্চা দুর্বল নাই।
বাচ্চা দুর্বল নেই, কোনো কোনো বাচ্চা দুর্বল নাই।
না দেখ।
এটা পানির পানির ভাড়াও আসলে পর্যাপ্ত আছে।
না,
আর যেহেতু অটো ডিঙ্কার, অটো ডিঙ্কারে কোনো ধরনের পানির সমস্যা, মানে পানি যে কম খাবে সেটারও কোনো বুদ্ধি নেই, সবাই কিন্তু সবগুলো খায়। আর আমার কাছে আমার যোগাযোগের ঠিকানা নীলফামারী সদর, আসলেই হবে। যারা দূর দূরান্তে আছেন, নীলফামারীর আশেপাশে রংপুর থেকে যারা আসতে চান আসবেন। দূর দূরান্ত থেকে আমার এখানে আসার দরকার নেই, ফোনেই যোগাযোগ করিয়েন, আপনাদের সঙ্গে আমি কথা বলবো, কোনো প্রকার সমস্যা নেই। আমি আপনার সঙ্গে চব্বিশ ঘন্টা আমি কথা বলতে পারি। আপনি দশটার পরে, রাত দশটার পরেও যদি আমার হোয়াটসঅ্যাপে নক দেন, আমার number zero one seven six one triple eight four double seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে কিংবা নাম্বারে আমার যোগাযোগ করতে পারেন। আমার একটাই নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। কোনো কারণে যদি আমি ফোন ধরতে রিসিভ করতে না পারি, আপনারা মেসেজ দিয়ে রাখলে আমি ওইটা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব ইনশাআল্লাহ। শুধু আপনাদের নাম ঠিকানা দিয়ে আপনি কথা বলতে আগ্রহী এটুকু লিখলেই হবে, বাকিটা পরে আপনাদের সঙ্গে কথা বলে নেব। আর আমি স্ক্রিনে আমি এর আগের ভিডিওগুলোতে আমি মেডিসিনের নামগুলো দিয়ে দিয়েছি, আপনারা নিজেরাই এটা তৈরি করতে পারবেন যারা দূর দূরান্তে আছেন। এই জন্যই আমি স্ক্রিনে দিয়ে দিছি। এখানে আমার ব্যবসার কোনো কিছু নাই, আপনারা, আমি ব্যবসা করি না, আমি চাই খামারিরা উপকৃত হোক, আমি এটা নিয়ে কাজ করি। আমি পেশায় বলেছি আমি স্কুল শিক্ষক, আমি মানে ভুয়া তথ্য দিয়ে আপনাদের বিভ্রান্ত করব না। আমি চাই আপনারা সঠিক তথ্যটা জানেন। এবং মুরগির আমি এটা অনায়াসেই বলতে পারতাম যে এটা তেরো চোদ্দো দিন আপনাকে অনায়াসেই বলতে পারতাম, কোনো ব্যাপার না। তো আমি এই ধরনের কাজ করি না। আমরা ওটা দেখলাম উনত্রিশ দিন, এটা হচ্ছে আঠারো দিন, আঠারো দিনের বাচ্চার এই আজকে থার্ড ভ্যাকসিন হবে এর গামবোরো বুস্টার। তো অতএব আপনারা নিজেরাও দেখেন যে এটার কত সুন্দর বাচ্চা হয়েছে,
এটা খাবারও রুচি খুব, এটা খাবারও রুচি খুব।
এই খাবারও রুচি খুব। তো এখনও এটাতে ভুট্টা ফার্মেন্টেশন শুরু করেন নাই না চাচা?
না করি নাই, ওইটা শেষ করে দিয়ে তারপরে এইটা আসবো।
করেনি, ওইটা শেষ করে এইটা এইটাতে আসবেন। আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, অসুবিধা নেই। আপনি এটা, আমি দেখলাম যে পানি ফার্মেন্টেশনও যে ভালো কাজ করে এখানকার, আপনি অবাক হয়ে যাবেন, পায়খানাটা অনেক চমৎকার এখানে, মানে আপনার পায়খানা নিয়ে আপনার কোনো টেনশন নাই।
এটা খালি এখন পানিয়ে খাওয়াবো।
এইটা একটা আমার কাছে ভালো লাগছে যে সব কিছুই একদম দেখেন, একদম সোনালি মুরগির মতো একদম পায়খানা দেখেন আপনি। তো যারা বলে যে আমি রেজাল্ট দেখাইতে পারি না, শুধু ভিডিও করি, ভিডিওতে বলি, রেজাল্ট দেখাতে পারি না। এই যে সচক্ষে দেখে দিলাম, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম যে রেজাল্ট হয় কি না। একটু ভালোভাবে দেখে নেন।
কিন্তু পানি খেলে ঘুমায়, ঘুমায়।
হ্যাঁ, পানি খেলে ঘুমাবে, একটু রেস্ট করবে, ওইটা ওইটাই হচ্ছে ওদের যে আপনার যে ফার্মেন্টেশন।
হুম, এই যে ঘুমাইতে চাই, যাই যাই এই যে সামনে গেলে এই যে ঘুমাইতেছে, এই যে সামনের পটটার ওই পাশে এই যে ঘুমাইছে।
জি জি ঘুমাচ্ছে, এই যে ঘুমে আছে। জি, আপনার যে আপনার ফার্মেন্টেড যে হয়েছে, ফার্মেন্টেড খাবার যে হয়েছে, ফার্মেন্টেড পানিটা যে হয়েছে, আপনি বুঝতে পারবেন যদি তারা ঘুমায়, মনে করবেন যে কাজ হয়েছে, ওরা ওরা ঘুমাবে। এটা একটা প্রকার নেশার মতো হবে এদের। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিতে এতক্ষণ যারা দেখলেন, এই ভিডিওটা দেখলেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, কমেন্ট এবং লাইক বেশি বেশি করে দেবেন, আমার চ্যানেলটি যাতে গ্রো করে আবার নতুন করে। যেহেতু আমি এর আগের ভিডিওতে বলেছি যে আমার চ্যানেলটি নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, তো আপনারা আমার চ্যানেলটিকে আবারও গ্রো আপ করে দেন। চিরকৃতজ্ঞ থাকবো, আপনাদের পাশে আছি, সাথে থাকতে চাই। তো অতএব আমাদের আমাকে একটু হেল্প করেন, আমার ভিডিওর সাথে থাকেন। আর ভিডিও আমি যেহেতু এর আগের ভিডিওতে আমি আমার মেডিসিনগুলোর ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা এই মেডিসিন দিয়েই আপনারা মুরগিগুলো পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বার বলে দিয়েছি, আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।